আসসালামু আলাইকুম। জয়নব আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এখন বাংলাদেশ সময় 4টা বাজে, 4টার একটু বেশি বাজে। আর এই সময়টা হচ্ছে আল্লাহর কাছে নিজের মনের কথাগুলো বলা, তাহাজ্জুদ পড়া 2 রাকাত 4 রাকাত, এবং আল্লাহর কাছে নিজের কথাগুলো বলা। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসলাম, অনেকদিন যাবৎ লাইভে আসি না। ম্যাডাম অনেকদিন পর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি? আসলে এখন লাইভে আসা হয় না। আমার বয়স 15। আচ্ছা, কেমন আছো তুমি আপু? তুমি আমার ছোট হবা, এই জন্য তুমি করে বললাম, don't mind. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আসলে এখন আমাকে চিনতে পারছেন? জি হি, চিনতে পারছি। আপনি সিলেটি, তাই না? আমাকে মনে আছে এখনো? Hey bro, what's up? ক্যাপশনটা দেখে অনেকেই হয়তো বা বুঝতে পারছেন আসলে আমরা প্রতিদিন অনেক সময় ব্যয় করি, তবে আমরা আল্লাহর জন্য আমরা নির্দিষ্ট একটা সময় রাখবো, সেটা রাতের একটা নির্দিষ্ট সময় আমরা নিজের মনের আশা পূরণ করার জন্য, দোয়া কবুল করার জন্য নির্দিষ্ট একটা সময় রাখবো। সেটা হচ্ছে রাত 2টার পর থেকে নিজের মনের যত ইচ্ছা, যত কথা সব এখানে বলুন। এই যে এখানে যখন বলবেন আর উপর থেকে না ওইটা আপনার জন্য হয়ে যাবে। কীভাবে যে আপনার মনের কথাগুলা যে কীভাবে যে পূরণ হবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। সো আমি আজকে অনেকদিন পর আসলে লাইভে আসলাম। সময়ের স্বল্পতা, ব্যস্ততা, ঘোরাঘুরি এগুলা, তারপরে হচ্ছে আর লাইভে আসতেও তেমন ভালো লাগে না। মনে থাকবে না। <laughs> জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তাহাজ্জুদ নামাজ এই টাইমে তাহাজ্জুদ নামাজ কে কে পড়েছেন বা কে কে পড়েন তাহাজ্জুদ নামাজ, কাইন্ডলি একটু বলবেন। আমি অনেক ফল পাইছি এই টাইমে। আমি যখন নামাজ পড়ি, আমার মনের কথাগুলি যখন আল্লাহকে বলি, কান্না করি, তখন না কীভাবে জানি ওইটা আমি অনেক হালকা হয়ে যাই। সকালবেলা উঠে আমি দেখি কোনো একটা কারণে আমি যে জন্য মন খারাপ, ওই জিনিসটা কীভাবে জানি হয়ে যায়। সত্যি সত্যি এটা ম্যাজিকের মতো কাজ করে। মানে আমরা যখন এটা মানুষকে বলবেন না। কখনোই মানুষকে আপনার মনের কথা, মনের দুঃখগুলা মানুষকে বলবেন না। যা বলার এখানে বলবেন, আল্লাহকে বলবেন। এবং সেটা রাত ২টা ৩টার পর সুন্দর করে উজু করে একদম পবিত্র হয়ে তারপরে হচ্ছে এখানে বসে মানে ২ রাকাত ৪ রাকাত নামাজ পড়ে কান্না করবেন যত পারেন, যত পারেন জায়নামাজ ভিজিয়ে ফেলেন কান্না করতে করতে। দেখবেন আল্লাহ আপনার জন্য মানে কত যে উত্তম প্রতিদান আপনার জন্য রেডি করে রাখছে আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে সবসময় জায়নামাজে বসে অনেক কান্নাকাটি করবেন। যেকোনো প্রয়োজনে আল্লাহকে কান্নাকাটি করে বলবেন। দেখবেন ওইটা যে কীভাবে আপনার জন্য কবুল হইছে আপনি একদম কল্পনাও করতে পারবেন না। হ্যালো, কেমন আছেন সবাই? আচ্ছা, সবাই একটু আমরা মানে যারা যারা আমার ক্যাপশনটা, আমি ক্যাপশনটা দেখে সবাই বুঝতে পারছেন আসলে ক্যাপশনে কিন্তু, আর এখানে জায়নামাজের ছবি দেখে অনেকেই বুঝতে পারছেন। সো আপনারা এমন কোনো কমেন্ট করবেন না যেটা হচ্ছে যেটা আপনাদের সাথে যাবে না বা যেটা এখন যাবে না। দুষ্টামির সময় দুষ্টামি, ফানের সময় ফান, বাট এখন হচ্ছে দুষ্টামি না। আসলে আপনাদেরকে বলতে আসলাম, আপনারা যাই করেন না করেন, আপনার মিনিমাম ১৫-২০ মিনিট, ৩০ মিনিট আল্লাহর জন্য সময়টা দেন। এটা আল্লাহর জন্য না, এটা নিজের জন্য, একান্তই নিজের জন্য। ফোন দেখবেন, রিলস দেখবেন, ভিডিও দেখবেন, এই যে এখানে লাইভ করতেছি আমি, লাইভ দেখবেন। এগুলা দেখে না কোনো কিছু হবে না। দিন শেষে কি আপনার সময়টা নষ্ট হবে। সো আপনি হচ্ছে যাই করেন না কেন ২০-৩০ মিনিট আল্লাহর জন্য আপনার সময়টা ব্যয় করেন। বিশ্বাস করেন এটা আল্লাহর জন্য না, এটা আপনার জন্য। এই সময়টা ঘুরে ফিরে আপনার জন্য চলে আসবে। আপনি এখানে মানে মনের কথাগুলা, কান্নাগুলা এখানে ফেলেন, দেখবেন এটা কীভাবে যে আপনার হয়ে আসবে মানে আপনি কল্পনাও করতে পারবেন না। কল্পনাও করতে পারবেন না। আচ্ছা, কে কে দেখছেন কমেন্ট করবেন। আমি বেশিক্ষণ থাকবো না, আসছি আপনাদের সাথে অনেকদিন পর। কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আর হচ্ছে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। সবাই একটু কমেন্ট করেন প্লিজ।
আসলাম বলতে আসলে আমরা সবাই অনেক জায়গায় নিজের সময়, মূল্যবান সময় ব্যয় করি। তবে আল্লাহর জন্য আমরা সময় রাখবো, নিজের জন্য সময় রাখবো, একান্ত নিজের জন্য। আপনি সারা দিন দেখবেন মানুষের। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশেই। আপনার বাড়ি কোথায়? সারা দিন আপনার চলে যাবে সময়, কিন্তু এই যে এটা ওইটা, এটা ওইটা, এগুলা করে করে সময় চলে যাবে। হ্যাঁ, নিজের জন্য সময় রাখবেন না, দেখবেন কোনো এক সময় নিজের জন্য যদি সময় দেন, নিজেকে নিয়ে ভাবেন, নিজের জন্য কান্না করেন, নিজের আশেপাশে ফ্যামিলি সবার জন্য যদি এই যে এই সময়টা, এই তাহাজ্জুদের সময় এখানে বসে কান্না করেন, বিশ্বাস করেন আপনার মনের কথাগুলা যে কীভাবে যে আল্লাহ কবুল করবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, আপনি টেরও পাবেন না কীভাবে যে কবুল করবে। না, আমার মুখটা দেখা যাবে না। কেন, আমার কথা কি মানে বোঝা যাচ্ছে না বা কথা কি ক্লিয়ার না? আমার কথা শুনে কি ভালো লাগতেছে না? আমি ভালো কথা বলতেছি। সত্যি কথা, আমি আমার ক্যাপশনটা দেখেই বুঝতে পারছেন আমি কি ক্যাপশন আজকে দিলাম। সো আমরা ৫ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের সাথে তাহাজ্জুদ পড়ব। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছেই। দুঃখ ছাড়া, দুঃখ বিনা সুখ হয় না। এটা আমাদের একটা ভাব সম্প্রসারণ ছিল। কিভাবে জানি এটা আসলে আমি এখন বলতে পারছি না। তো ওই ভাব সম্প্রসারণটা মিনিংটা তখন বুঝতাম না। তখন মেবি 6-7 এ পড়ি, যে দুঃখ বিনা সুখ কীভাবে জানি ওই ভাব সম্প্রসারণ ইয়েটা সারাংশ সারমর্ম ওইটা ছিল, সারাংশ ছিল। তো ওইটা ও আগে না বুঝতে পারলেও এখন বুঝি ওইটার মিনিং। আসলে মানে দুঃখের সাথে সুখ আছে, সুখের সাথে দুঃখ মানে ওতপ্রোতভাবে জড়িত। তবে আমরা যদি মানে সঠিকভাবে আল্লাহকে চাই বা মনের কষ্টগুলি বলি, তাহলে হচ্ছে কি ওই দুঃখটা থাকে না। সত্যি কথা, আপনার মা-বাবাকে, ভাই-বোনকে ওদেরকে বললেও আপনার যদি আল্লাহকে বলেন না, অনেক তাড়াতাড়ি আপনার ইয়ে হয়ে যাবে। আর কত মানুষ আছে, কত মানুষকে বলে।
কত মানুষ মানুষকে গিয়ে, ফ্রেন্ডকে গিয়ে দুঃখ বলে, এই মানুষকে দুঃখ বলে, ওই মানুষকে দুঃখ বলে। কিন্তু এগুলো আপনারা করবেন না, এগুলো একদমই করবেন না। দুঃখ যদি বলতেই হয়, মনের কথাগুলো যদি বলতেই হয়, এখানে বলবেন। জায়নামাজে বসে অজু করে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে কান্নাকাটি করেন না মোনাজাতে, মোনাজাতে গিয়ে সেজদায় গিয়ে অনেক কান্না করেন, দেখবেন আল্লাহ কিভাবে আপনার ওই ডাক কবুল করে। জয়নব, thank you আপু, দোয়া করবে আমার জন্য। যারা যারা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন। রিমন, আপনার একটা কথা বলতে পারি? হ্যাঁ বলেন, অবশ্যই বলেন। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ। আপনার বাসা কোথায়? যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সব সময় যদিও লাইভে এখন রেগুলার আসি না, তবে সব সময় চেষ্টা করি যে যেন ভালো কিছু দেওয়ার জন্য। আমার বাসা ফরিদপুর। আচ্ছা, ফরিদপুর ভালো, ধন্যবাদ, করে দিয়েছি। Thank you আপু, thank you. এখন মানুষ হচ্ছে অনলাইনে, এখন মানুষ যা নয় তা ভিডিও করে টাকা ইনকাম করার জন্য যা নয় তা ভিডিও করে আপলোড করছে, এটা করছে, ওইটা করছে। তবে হচ্ছে কি, একটা মেসেজ আমরা সবাই দেওয়ার চেষ্টা করব যে আমি যে ভিডিও করতেছি ওই ভিডিওটার মিনিংটা কি, এটার মিনিংটা কি। এই যে আমি আজকে লাইভে আসলাম, লাইভে আসার মিনিংটা কি? আমি সবসময় একটা মানে মিনিংফুল একটা মেসেজ দেওয়ার ট্রাই করি। তো আজকে আসলাম এই সময়টা তাহাজ্জুদের সময়, ফজরের আগে যে সময়টা আমরা ঘুমিয়ে কাটিয়ে দেই, এটা আমাদের লাইফ বদলে যেতে পারে, জানেন? মানে আমরা যদি ওই সময়টায় উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করি, নিজের মনের কষ্টগুলা বলি, তাহলে কিন্তু আপনার দুঃখ কষ্ট সকাল হওয়ার আগেই কমে যেতে পারে। সেটা আপনি বুঝবেন, সেটা আল্লাহ আপনাকে বুঝাইয়া দেয়। আল্লাহর উপর যদি অগাধ বিশ্বাস থাকে, ওই অনুযায়ী যদি কাজ করেন, অবশ্যই আল্লাহ সেটা কবুল করে দেয়। দিনের বেলা আসেন না? হ্যাঁ, বিকেল বেলা আসি। এখন কয়েকদিন যাবত লাইভে আসতেছি না, তবে আসবো ইনশাল্লাহ, ট্রাই করব লাইভে আসার জন্য। ফজরের আজান দিয়ে দিবে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আরেকটু এখন আজান দিয়ে দিবে, 5 মিনিট আছে, 5 মিনিট আমি একটু একটু ইয়ে করব, জিকির করব, দোয়া করব, তারপরে ফজরের আজান দিয়ে দিবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা যারা দেখছেন নামাজটা পড়বেন। নামাজ বেহেশতের চাবি, নামাজ ফরজ, নামাজ কখনোই নামাজ ছাড়বেন না। নামাজ হচ্ছে ফরজ। আর মনের দুঃখগুলা, মনের লুকানো কথাগুলা যদি আপনারা কবুল করতে চান, তাহলে হচ্ছে কি নামাজ পড়ুন, আল্লাহকে বলুন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ডাক কবুল করে ফেলবে। সো আপু, আমি একজনকে জানেন ভালোবাসি, তাকে কিভাবে বিয়ে করব? জানে ভালোবাসি, তাকে কিভাবে বিয়ে করব? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি? আপনার বাড়ি কই? আপনি কই আছেন? এমডি নাইম, অনেকগুলা কোশ্চেন একসাথে করে ফেলেছেন। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বা সবকিছু জেনে যাবেন। এমডি আরজি রিমন এসকে, আপনাকে বলছি ভাইয়া, আপনি একজনকে ভালোবাসেন, সেটা হচ্ছে ভালোবাসা ইসলামের পক্ষে। ইসলামে বলছে আপনি যদি ভালোবাসেন সেটা আল্লাহকে বলেন, আল্লাহ যদি আপনার রিজিক যদি ওনার সাথে লিখে থাকে, আপনার জোড়া জোড়া নাকি দিয়ে পাঠাইছে, এজন্য দেখেন না, মানে একটা কল্পনাও করা যায় না ওর সাথে ওর বিয়ে হইছে, মানে এরকমও আছে। কেন হয় এটা? হচ্ছে রিজিক জোড়া আর দিয়ে পাঠাইছে, আপনার যার জোড়া আছে তার সাথেই আপনার হবে। আপনি ট্রাই করে যান, আপনি হচ্ছে নামাজ পড়েন, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি যদি ওকে আমার ভাগ্যে লিখে রাখো তাহলে ওকে আমার করে দাও, আর যদি আমার ভাগ্যে না লিখে রাখো তাহলে হচ্ছে ওকে তুমি এমনভাবে দূরে সরাও যেন আমরা কষ্ট না পাই। এভাবে বলতে হবে। আর হচ্ছে অবশ্যই ট্রাই করবেন ফ্যামিলিগতভাবে বিয়ে করার জন্য, কারণ বিয়েটা করে ফেলা ভালো।
ইসলামে হচ্ছে ভালোবাসা হারাম, হালাল করে নাই। এজন্য বলছি সবচেয়ে উত্তম আপনি আল্লাহর কাছে বলবেন, আপনি ভালোটা চাইবেন, আল্লাহ আপনাকে ভালোটা দিয়ে দিবে। সত্যি কথা। আমাকে একজন মানুষ পছন্দ করত। তো এটা হচ্ছে মানে হ্যাঁ, পছন্দ করতো, অনেক বেশি পছন্দ করত। তো আমি আল্লাহকে বললাম, "আল্লাহ, তুমি কি ওই মানুষটা কি সত্যিই আমাকে পছন্দ করে? নাকি এমনি বলছে? আসলে কি তাই?" আমি কনফিউশনে ছিলাম। মানে পাগলামি করছিল, অনেক বেশি পাগলামি করতো। তো আল্লাহকে বললাম, "সত্যিই কি আমাকে ভালোবাসে? নাকি এগুলা পাগলামি, এগুলা আমার সাথে রিলেশন করার জন্য?" আমি আসলে রিলেশন মধ্যে ছিলাম না যে রিলেশন করব না। পরে আল্লাহ আমাকে না সত্যি, সত্যি ওইটা আমাকে প্রুফ করে দিছে যে না, সে আমাকে ভালোবাসে না। সে আমার সাথে রিলেশন করতে চাইছিল। আল্লাহকে বলছি না, আল্লাহকে বললে আল্লাহ সবকিছু শোনে। আল্লাহ আপনারা আল্লাহকে বলবেন, আপনি দেখবেন আল্লাহ আপনাকে পথ দেখিয়ে দিবে। আপনি বলবেন যে আমাকে পথ দেখাও। নাইমুল ইসলাম ভাইয়া, আমার তো বিয়ে হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। আমার কথায় কষ্ট পেলে মাফ করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। এখন আমি একটু দোয়া করব, তারপরে নামাজ পড়ব। আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের নেক আশাগুলো পূরণ করে দিক। আল্লাহ সবার আশা পূরণ করে দিক, সবার নেক আশাগুলো পূরণ করে দিক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ।